আজকের বাজারে কিন্তু খোলা সয়াবিন তেলের দাম কমছে। ব্রেলে কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে আর টিনে কত টাকা কমছে সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আর সরিষার তেলের দাম কমছে, খোলা সরিষার তেল। সেই খোলা সরিষার তেল আমরা টিন কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি কেজি, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বোতলজাত সয়াবিন তেল নিয়েও কথা বলবো, সেটার দাম বাড়বে না কমবে, আর রমজানের আগে সবসময় সব কোম্পানির তেল পাওয়া যাবে কিনা সেটা নিয়েও কথা বলবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পারতেছেন আমি কিন্তু তেল ঢালতেছি, এটা কিন্তু সিটি মিলের তেল। এক টিনে কিন্তু আপনার 16 কেজি তেল থাকে। এই তেলটা কিন্তু আমি এখানে ঢাললাম খুচরা বিক্রি করার জন্য। 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 5 কেজি এরকম বিক্রি করার জন্য আমি কিন্তু তেলটা এখানে ঢাললাম। তো আমাদের কিন্তু আজকে ব্রেল কিনা পড়তেছে, যে খোলা তেলটা আছে সিটি কোম্পানি, সিটি মিলের যে তেলটা আছে, এটা কিন্তু আমাদের ব্রেল কিনতে পড়তেছে আপনার 35,500 টাকা। আপনার কেজি পড়ে 191 টাকা 89 পয়সা পড়ে কেজিতে। আর আমরা কিন্তু 195 টাকা কেজি করে বিক্রি করতেছি। গেছে কালকে কিন্তু 200 টাকা কেজি করে বিক্রি করছি খুচরা, আজকে কিন্তু খুচরা 195 টাকা কেজি করে বিক্রি করতেছি। তো কেজিতে কিন্তু 5 টাকা কমে গেছে রমজানের আগেই। তো মনে হয় তেলের বাজারটা নিয়ন্ত্রণে আসবো রমজানের আগে। আর রমজানের আগে সবসময় বোতলজাত সয়াবিন তেল পাওয়া যাবো মনে হচ্ছে। কালকে আমি একটা নিউজে দেখছিলাম, কালকে রাত্রে আমি একটা নিউজ চ্যানেলে দেখলাম, তেলের যত ইয়ে আছে সবার সাথে মিটিংয়ে বসছে। মিটিংয়ে বসার পর সব বোতলজাত সয়াবিন তেল সবসময় সব তেল পাওয়া যায়, সব কোম্পানির তেল পাওয়া যায় সবসময় রমজান মাসে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং 24 তারিখের পর হয়তোবা কিছু একটা হইব, সয়াবিন তেল সবসময় বাজারে পাওয়া যাবো। তো এরপর আমরা কথা বলবো প্রাণ সরিষার তেল নিয়ে। আমি কিন্তু এর মধ্যে আমি একটা কথা বলতে ভুলে গেছি, সয়াবিন তেলে যে ব্রেল আছে 185 কেজি থাকে, এটা কিন্তু আমাদের 35,500 টাকা পড়ে। আর 16 কেজি যে টিন আছে সেটা টিন পড়তেছে আপনার হলো 3120 টাকা, আর আমরা এমনি খুচরা বিক্রি করতেছি 195 টাকা। এটা হলো আপনার খোলা সয়াবিন তেলের আপডেট। আর সরিষার তেলের আপডেটটা এখন বলবো। আমি কিন্তু প্রাণ সরিষার তেলটা সবসময় বিক্রি করে থাকি, কারণ প্রাণ সরিষার তেলটা খুবই ভালো এবং দামও একটু কম পড়ে। তো এখন খুবই ভালো এবং সেন্টও ভালো, তেলের মানও ভালো, তো কাস্টমার রিপোর্ট ভালো দেয়, সেজন্য এই তেলটা রাখা হয় প্রাণ সরিষার তেলটা। তো প্রাণ সরিষার তেলটা কিন্তু এই টিনে কিন্তু 16 কেজি আছে। 16 কেজি কিন্তু আমি টিন ভেঙে এখানে আপনার বোতলে ঢেলে খুচরা বিক্রি করি। আর আমরা টিনও বিক্রি করতেছি, আপনার টিন বিক্রি করতেছিল আপনার হলো 3300 টাকায় টিন বিক্রি করতেছি। আর হলো আপনার, আর আমরা এমনি কেজি হিসাবে বিক্রি করতেছি 215 টাকা কেজি বিক্রি করতেছি খোলা। খোলা 215 টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ 1 কেজি 2 কেজি নিলে 215 টাকা, আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে আপনার হলো আপনার 210 টাকা রাখা যাবো, পাইকারি দাম রাখা যাবো। কেউ 5 কেজি 10 কেজি নিলে। আর কেউ 1 কেজি 2 কেজি নিলে তা সেই ক্ষেত্রে আপনার রাখা যাবে হলো আপনার 215 টাকা। তো এই প্রাণ সরষের তেলটা কারণ হলো আমি এই বোতলে ঢাইলা বেচার কারণ হলো যে সেন্টটা আছে, বোতলে তো এখন মোট টাটকা দিব খাটটা সরায়া, তো যে সেন্ট আছে সেন্টটা নষ্ট হয় না। আর এই সরষের তেলটা খুবই ভালো থাকে, আর ময়লা থাকে না, ময়লা একবারে ময়লা পড়ে না। কারণ প্রাণ সরিষার তেল কিন্তু এমনি কম চলে, সয়াবিন তুলনায় অনেক কম চলে। কারণ আচারের সময় যেমন আমের দিনে সরিষার তেলটা বেশি বেশি চলে আচার দেওয়ার জন্য, তো কিন্তু এটা কিন্তু খুবই কম চলে, সেজন্য এই তেলটা আমি মোট কাঠ আটকা গ্যালনের ভিতরে ঢাইলা বেচি, কারণ সরিষার তেলটা ভালো থাকে আর কাস্টমার রিভিউ ভালো দেয়। তো এই হলো আপনার হলো প্রাণ সরিষার তেল আর খোলা সয়াবিন তেলের আপডেট। এখন আমি কথা বলবো বোতল সয়াবিন তেল নিয়ে। তো বোতল সয়াবিন তেল কিন্তু এখন দাম বাড়বে না, দাম আগেরটাই থাকবো, হয়তো সরবরাহ বেশি করবো। কালকে একটা নিউজ দেখলাম, মার্কেটে বেশি ছাড়বো, সব কোম্পানি তেল ছাড়বো মার্কেটে। আর সাথে কিছু নিতে হইব সেটা বলতে পারতেছি না এখন, কারণ নিউজে তো বললো সাথে কিছু নিতে হইব না, এমনি দেওয়া হইব আগের মতন দোকানদার গো। তো ওই হলো বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর বোতলজাত সয়াবিন তেল কিন্তু আমার দেখতে পাচ্ছেন, আমি এর আগে একটা ভিডিওতে বলছি আমার এই তেল আছে, কিন্তু এখন কিন্তু 5 লিটার, 2 লিটার, 3 লিটার এগুলো শেষ হয়ে গেছে, মোটামুটি সব তেল শেষ হয়ে গেছে, এগুলো তেল আছে। আর আজকে আবার সান কোম্পানির তেল আসার কথা আছে, দেখি আসে কিনা, দেখি পাই কিনা। তো ভিডিওটি আমি এখানে শেষ করতে।